সাংসদ শিশির অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেসে শুক্রবার ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার পটাসপুর বিধানসভার শিয়ালদা বাজারে কাঁথি লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে একটি পথসভা অনুষ্ঠিত হয় উক্ত পথসভায় উপস্থিত ছিলেন মর্ষিয়ান সাংসদ শিশির অধিকারী সেই সঙ্গে উপস্থিত ছিলেন কাঁধি সাংগঠনিক জেলার সহ সভাপতি তাপস মাঝি জেলা সম্পাদক নবীন প্রধান ও স্বপন দাস সহ আরো অন্যান্য বিজেপির কর্মকর্তারা ওই পথসভা থেকে বর্ষিয়ান সাংসদ শিশির অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সদস্য সুরপতি দেবনাথ ও প্রাক্তন বুথ সভাপতি শ্যামা পদপালের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দল ত্যাগ করে পনেরো ষোলোটি পরিবার বিজেপিতে যোগদান করে শিশির অধিকারী তাদের হাতে দলিও পতাকা তুলে দেয়। বিপদ করে এখন পর্যন্ত ভাইপুর সম্পত্তি বিক্রি করে সোনার কারখান খুলে এইসব ছবি ছবি একসাথে যারা কি কি चोर সব আছে এরা বলছে আর জানি না কি। দাবি বলি আপনাদের কাছে এক চোরেদের পাচি তার যিনি ভাই নেত্রী মাত্র 340 কোটি টাকা 3 চার শূন্য। তিনশো কোটি টাকা সরকারের কাছে চলে গেছে এরা খুব শ্বশুর মশাই অ্যালকামিস্ট অনেক এখানে চিটিং কোম্পানি করেছিলেন অ্যালকামিস্ট টাকা রেখেছিলেন বহু গরিব মানুষ দু পয়সা বাড়বে পয়সা পাবে তার থেকে 10 কোটি উনচল্লিশ লক্ষ টাকা নিয়েছেন এখনো সাড়ে সতেরোশো পাতা দিল্লিতে যা লিখেছিলেন ভাইপো

সে বাড়ি জন কি বাড়ি জানেন না আপনারা এর মধ্যে একটা বাড়ি কত কোটি হাজার কোটি হাজার কোটি টাকা আছে আপনার ঘর ভাড়া উঠে দু হাজার কোটি ভাবতে ওসব বাড়ির মালিককে মেরে দিয়ে টিপে দিয়ে ঘর গঙ্গায় ফেলে দিয়ে পুলিশ দিয়ে মিথ্যা কেস দিয়ে আপনার মামলা সামলা করে যা খুশি করেছে যেখানে খুশি নিয়ে গেছে তিনি বলে ফটো বিক্রি করেছিলেন আপনারা আপনার ঘরে ছেলে মেয়ে আঁকে বড় সুন্দর সুন্দর ছবি আঁকে আপনাদের ছেলে কিভাবে আঁকা হয় আর তুলি তুলিকে দেয় সব আমি জানি ওই লেখা নন্দীরা যুদ্ধ করে বই লিখে অনেক টাকা পেয়ে গেছে যুদ্ধ করলো কে ফসল খেলো কে আমি আপনাদের কাছে বলি অনেক বক্তা বক্তৃতা করেছেন অনেক কথা বলেছেন একটা রাজনৈতিক এত বড় চুরি জোচ্ছরি বাংলায় সংগঠিত হয়েছে ভারতবর্ষ সংগঠিত হয়েছে হাইকোর্ট বলছে চোর সুপ্রিম কোর্ট বলছে চোর মানুষ বলছে চোর লক্ষ লক্ষ হাজার কোটি টাকা চুরি পায়খানার ঘরে পাশে একটা হেলিকপ্টার শোয়ার ঘরের পাশে একটা হেলিকপ্টার বেরোবার মুখে গেট মুখে আর একটা হেলিকপ্টার একটা হেলিকপ্টারের ড্রাইভারের বেতন দু লক্ষ টাকার উপরে কটা ড্রাইভার আছে হেলিকপ্টারের দাম ছেড়ে দিন কত কোটি ছেড়ে দেন হেলিকপ্টার এক লিটার তেলের খরচা কত ছেড়ে দেয় দুধটা বেশি বন্যা হয়ে গেছে আমি কলকাতায় ছিলাম আমাকে বলছে দাদা একবার গেলে হয় কোথায় দুর্দায় আমি চলো কাল সকালে যাব আমি আমার ওর বাড়ি থেকে আমার বাড়ি কলকাতা বাড়ি ডিস্টেন্স প্রায় এক কিলোমিটার আমি সকালবেলা গাড়ি নিয়ে তোমার ঘরে যাচ্ছি অনেকে ভাবছেন যে বোঝায় কেন বলিনি আমাকে অনেক কথা আছে সে কথা বলতে গেলে বহু কথা বলতে হবে আপনাদের তারপর বলেছি সিক্রেম দাঁড়াতে হবে

সারা বাকি বেজেছে কে টেক তৈরি করেছিল কে ছাড়লো কোন মোবাইল থেকে বেরোলো আমি সব জানি কি বেরোলো আমি মারা গেছি মারা যাব বাঙালোর পর্যন্ত চলে গেছে এয়ার অ্যাম্বুলেন্সে এখনো আপনি এই তবলুক সিট এবং কাছে সিট যে কোনো দিন যে কোনো খবর শুনবেন এরা সে জিনিস তৈরি করে যেমন সন্দেশকালে শুনছেন না ঠিক একই জিনিস এছাড়া যে বাঁচার কোনো রাস্তা নেই এরা পিসি ভাইবো জানে মানুষের বেমারিটা চোদ্দ দিন থাকে দিন পরে আর থাকে না আপনার এত কাজে ব্যস্ত বাড়ির এত কাজে ব্যস্ত আর এটা বেশি শহরে থাকে না আবার কিছু ইয়ারা বলেছে নিয়ে চলে গেছেন তো অত জানতাম না আমি হঠাৎ করে এলাম থানা ভাই ডেকে নিয়ে এলো জ্যোতির্বাবু সেখানে এসে কিছু মুসলিম মানুষ আবার জোরে ধরে বলছি তো তে জিন্দা হে আরে বাবা তে জিন্দা হে অদ্ভুত কথা এরা অনেক কিছু করতে পারে তা আমি আপনাদের কাছে কি বলতো ছেলেরা আমাদের আকরে শাড়ি দশ টাকার চটি কি বলতো কালীঘাটে ব্রাহ্মণেরা আমরা ব্রাহ্মণ গামছা পাঁচ রকমের রান্না কুমড়া আলু বেগুন দুটা পয়সা কত আছে নিয়ে গিয়ে ব্রাহ্মণী বেলা চারটার সময় আপনাদের শান্তি জল দিয়ে চালাবার পরে ব্রাহ্মণ থলিতে গামছা বেঁধে বাড়িতে পৌঁছলো ব্রাহ্মণ পরিবারের যুক্ত আপনারা তাই জানতেন কেষ্টকে প্রথম বাঁধারে রাস্তায় পাওয়া গেল বীরভূমের কেষ্টা সকন্যা এবং এই যে